সমরেশ বসু ছিলেন আধুনিক বাংলা সাহিত্যের একজন বহুমুখী প্রতিভা। তিনি তার লেখায় বিস্তৃত বিষয়বস্তুর জন্য পরিচিত। তিনি কালকূট ছদ্মনাম দিয়ে লিখেছিলেন। এই যে নাটকটি আমরা দেখব, এই নাটকটি একটু অন্য ধরনের ভালোবাসার গল্প। এই নাটকটিতেও মজার মোড়কে রয়েছে গভীর কথা। অভিনয় করছেন মুনমুন রায়, জয়দীপ ঘোষ, গৌতম ব্যানার্জী এবং বিশ্বরূপ নাগ। শুরু হচ্ছে সমরেশ বসু রচিত নাটক সোনাটর বাবু।
কই রে? আহা, কারোর কোনো আওয়াজ নাই। শান্ত, ও মনা, যত অলক্ষণে সব, একটা কোনো সারা শব্দ করে না। পসা, আরে ও পসা, গেলি কোথায় রে? আরে তোগো মারে ক পানখানা দিয়া দিতে। আরে অফিসের লোকটা দেরি হইয়া গেল যে।
কাউরে দিয়া ডাকাইতে হইব না। এই নাও তোমার পান।
হ।
কি ব্যাপার, তা আজ এত হড়বড় করতেছো যে? অফিসের তো ঢের দেরি আছে।
আহা, তোরে কাল রাত্রে বললাম না, স্যানিটারি ইন্সপেক্টর সকাল সকাল দেখা করতে বলছে।
হ, কইছিলা।
আরে বাবা, তার উপরে চারিদিকে বড্ড কুকুরের উপদ্রব বাড়ছে।
ও।
আজ তিনখানা ওয়ার্ডের কুকুর মারতে হইব।
ও মা, C C C C C C, তুমি কুকুর মারবা? হাগা, পাপ হইব না?
পাপ হইলে হইব, এত পাপ পুণ্য দেখলে এই মিউনিসিপ্যালিটির চাকরি করা চলে না, বুঝলি? দে দে দেখি সাদাখানা আগাই।
এই লও তোমার ছাতা।
হ।
হ্যাঁ গা, হ্যাঁ গা, শোনো না।
হ্যাঁ,
ওই ফিরার পথে মিঠুর দোকান থেকে একটু লঙ্কার আচার লইয়া আসবা।
লঙ্কার আচার?
হ হ।
মানে তুই আবার বাঁধাইছিস?
ও, আমার একা দোষ বুঝি? আমার আদর স্বভাব করার সময় তোমার খেয়াল থাকে না?
যত সব, এই নিয়া 7 নম্বর। ওরে ফসল বিয়ানি মাগি রে, আমার একটু বীজ দিতে পারিস?
হো গো গো, কি কইছো গো? বিষ খেয়ে মরলে আমাকে সানা পোনাগুলোর কি হইব?
যা
ওসব অলক্ষণে কথা মুখে আনতে নাই। ও সোনাটার বাবু, বলছি কি, ওই লঙ্কার আচারটা মনে কইরা লইয়া আইবা। হ্যাঁ।
যত সব। না না শালা, আজ আর বাড়ি ফিরুম না। ওরে শালা ব্লাডি বোগাস।
ও, এই একটা ইংরেজি তো তুমি জানো। এই দেখো, রাগ করে ছাতা না নিয়ে চলে যাচ্ছে। ও সোনাটার বাবু, রাগ করো না, ছাতাটা নিয়ে যাও।
ছাড়, আজ আর ফিরুম না।
ও সোনাটার বাবু, ও সোনাটার বাবু।
এসো এসো সোনাটার বাবু, এসো এসো।
আপনি আমাকে ওই নামেই ডাকতেছেন স্যার?
কেন হে, নামটা খারাপ কিসে? এই তো আমি আর তুমি দুজনেই তো ওই স্যানিটারি ইন্সপেক্টর। আমি সিনিয়র আর তুমি হলে গিয়ে জুনিয়র।
হক কথা কইছেন স্যার।
আমাকে তো সবাই ওই বড় বাবু বলে ডাকে, আর তোমায় সোনাটার বাবু বলে। নামটা তো আমার বেশ ভালোই লাগে। যাই হোক যাই হোক, ওসব ছাড়ো ওসব ছাড়ো, এবার কাজের কথা এসো। ওই এলাকায় কুকুরের দৌরাত্ম্য বেড়েছে ভয়ঙ্কর।
ও,
এবার উপর থেকে অর্ডার এসেছে ওই কুকুর মারতে হবে।
কুকুর মারতে হইব?
হ্যাঁ, কুকুর মারতে হবে। তবে তবে নতুন আইন হয়েছে, ওই লাঠি পেটা করে কিন্তু মারা যাবে না।
লাঠি পেটা করা চলবে না তবে?
না না, একদম না, একদম না। ওই শালাদের সেকো বিষ খাইয়ে হারামিগুলোকে শেষ করতে হবে।
ও
হ্যাঁ, ধরো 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 ধরো, বিষের শিশিটা ধরো ধরো।
আচ্ছা স্যার, এই খাইলে মানুষ মরব?
মরতেও পারে।
ও,
এটা কিন্তু স্টিকনিয়া বিষ, বড় ভয়ঙ্কর বিষ।
কি কেনিয়া?
হ্যাঁ, স্টিকনিয়া।
ও
কেন হে বিষ্ণুপদ, মরবার কথা ভাবছো নাকি?
না না স্যার।
তুমি অকালে মরলে ওই তোমার কচি বউটার কি হবে একবারে ভেবে দেখেছো?
তা স্যার, কয়খান কুকুর মারতে হইব?
এই ডজন খানেক ছাবড়ে এসো।
ডজন খানে?
হ্যাঁ, ওপরওয়ালা খুব খুশি হবে। আর শোনো শোনো, ওই 4 নম্বর ওয়ার্ডে একটা পাগলি খেপি কুত্তি নাকি ঘুরে বেড়াচ্ছে। ও, পাগল করে মারলো, ও শালা কয়েকজনকে কামড়েছে।
তাই?
ওটাকে কিন্তু মারতেই হবে, ওইটাকে কিন্তু মারতেই হবে। এই যে ফেলা, ফেলা এনেছিস?
আগো আগো, এনেছি গো, এনেছি, এনেছি গো, এনেছি। কি খাড়ি রসগোল্লা, দেখেন দেখেন।
টাকা ফেরেনি?
ও টাকা তো ঘুরাইছিল 2 টাকা। আমি সিদ্ধি গুলি কিনেছি, একটা খাবে নাকি?
তুই শালা কানাডো, সকালবেলায় আমায় নেশা করাবি নাকি? দূর হয় এখান থেকে। এই যে বাবা বিষ্ণুপদ,
আগে স্যার।
তাহলে ফেলাকে নিয়ে দুগ্গা দুগ্গা করে এবার বেরিয়ে পড়ো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনো শোনো, একটু খেয়াল রেখো, একটু খেয়াল রেখো, ওই রসগোল্লার হাঁড়ি ও বেটা নিজেই না সাবড়ে দেয়।
তাই পড়ি। আমি থাকতে হইতে দিব না।
যাও বাবা, যাও যাও, গিয়ে এবার যুদ্ধ জয় করে ফিরে এসো বাবা, যাও যাও যাও।
তবে চলি স্যার। এ ফেলা, চল দেখি, অনেকখানি পথ যাইতে হইব।
চলেন চলেন। আচ্ছা
আরে ফেলা, সকাল থেকে মনটা বড় খিচড়ি ছিল রে। তোর এই সিদ্ধির গুলিটাকে মনটা একেবারে ফুরফুর ফুরফুর হয়ে গেল, বুঝলি?
আচ্ছা বাবু, একটা কথাই আছে না, জীব হত্যা মহাপাপ, অথচ দেখো আমাদের তাই করতে হচ্ছে।
পাপ পুণ্যের বিচার করার তুই কে আর আমি? ফেলা, দেখ সামনে একটা নয় রে, এক জোড়া।
খবর দেখছি এ দুটো।
দেখ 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 দেখ, তোর হাতের রসগোল্লাটার দিকে কেমন ফ্যাল ফ্যাল করে তাকায় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফেলা, একটা রসগোল্লায় বিষ ভইরা দে দেখি ওদিকে শুইরা।
না গো, আরে না না, তাই হবে তাই গো, দুটো রসগোল্লা লাগবে।
শোন ফেলা, আহ তাই লাগুক, শোন শোন দেখি।
হ্যাঁ
আহ আহ আহ, ফেলা আইতে আছে, শোন,
ওই দেখো কুকুরগুলো, ও পালাও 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 পালাও, কুকুরগুলো হামলার দিকে আসছে গো। ও পালাচ্ছে পালাচ্ছে, ও হ্যাঁ হ্যাঁ,
দৌড়া ও ফেলা, দেখ দেখ দেখ, ছুইটা ফেলাইলো, মিষ্টি দৌড়া।
আরে
আরে হাড়িখানা আমার হাতে দে, তুই দেখ ওইখানে চোখের ফেলা হইতে দিস না।
আরে লাও লাও,
দে দে দেখি, দৌড়া, আমি তোর পিছনে আসি। ফেলা রে, দৌড়া দেখি, দৌড়া।
ওই ওই দেখো, ওই দেখো গো, ওই দেখো, দুটাতে নর্দমায় খোড়াগড়ি কাটে গো। এইবার কইবে ওরে তোর ভবের খেলা সাইঙ্গ হইল, গঙ্গাটাকে যায় বলো আয়ে কি কত নন্ডা মিঠাই সোনাটা বাবুর হাতে।
শালা যখনই দেখি গান গান, গিয়া দেখ কুকুর দুটা মরলো কিনা।
আরে বাবু, দেখা দেখি কিছু নাই গো, আগুয়ে চলো, বেলা বাড়িতে সন্ধ্যা নাম দেখো।
আরে শোন, বলি ফেরার সময় সন্ধ্যাবেলায় দেখি এই দুইটারে ভাগারে ফেললে আসবি, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে বাবা, ফাবড়াই আসবো গো, ফাবড়াই আসবো। আচ্ছা বাবু, বলি তো এবার ঘুরো। হ্যাঁ,
বহুনি হলো।
দুটা রসগোল্লা দাও না খাই।
দেখ হালা, তোমারে তার মধ্যে সে বিষ পুরে দেব, খেয়ে মর হালার হালা।
এই এই দেখো, এই সকাল থেকে দেখছি তোমার মেজাজটা না বিলাই হয়েছে গো। তা না হইলে আমার পোয়াতি বউটারে বেদবা করতে চাও?
হ্যাঁ, তোর বউ আবার পোয়াতি?
হ্যাঁ,
তা এবার নিয়ে কটা বিউনি হইব?
এইবার নিয়ে ওই পাঁচবার।
পাঁচবার। ভেলা, তোর বউ এই সময় লঙ্কার আচার না দিতে কয়?
হ্যাঁ, না গো, না না, লঙ্কা না, লঙ্কা না, তেঁতুলের আচার, তেঁতুল খুঁজে।
তেঁতুল খোঁজে?
হ্যাঁ হ্যাঁ। ও গো সোনাটার বাবু, পালাও গো, পালাও, পালাও না।
কেন রে?
ওই খেপি কুত্তিটা আমাদের দিকে যাচ্ছে গো, পালাও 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 পালাও।
পালা, দৌড়া ফেলা, সরো, সোজা সোজা পালা।
হ্যাঁ হ্যাঁ
আরে ফেলা, কে কার ভয়ে পালাচ্ছে বল দেখিনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কুত্তাটার ভয় মানুষগুলা, না মানুষের ভয় কুত্তাটারে? ওই দেখ, ওই দেখ সেই খেপি কুত্তিটা মিষ্টির হাড়িটার দিকে কেমন জুল জুল কইরা তাকায় আছে।
হ্যাঁ আছে আছে।
রসগোল্লা, এটা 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 দে দেখি, ওইটার দিকে শুইয়া।
এই এই
চল চল দেখি, আমরা একটু তলপাতে গিয়া দেখি কি কয়।
এই,
ওই দেখ, ওই দেখ, দেখ ফেলা, দেখ সরতেছে।
হ্যাঁ হ্যাঁ, ঢুকছে।
এবার এবার ঠিক খাবো নে।
হ্যাঁ হ্যাঁ,
হাতির লাঠিটা শক্ত কইরা ধইরা রাখি, মোতা বুইসরা দিস আনে চালাইয়া।
আবার রাখিছি, হ্যাঁ গো, রাখিছি গো, রাখিছি।
ওই দেখো, ওই দেখো গো, ওই দেখো গো বাবু, খানে বসে বাচ্চা গুলানকে দুধ খাবাছে গো।
আরে, নধর তুল তুলে ছোট্ট ছোট্ট বাচ্চা রে, শুধু এগুলারই দুধ খাওয়াইবে বলে মানুষের তাড়া খেয়ে ছুটতেছিল রে। একেই তো বলে মায়ের টান।
দাঁড়াও একটু দাঁড়াও গো, আমার মনে হয় খেপিটা ঘুমায় গেছে গো। এই ফাঁকে লাঠিটা মাথায় চালাই গো।
না না না, ছাড় ছাড় লাঠি ছাড়, ফেলা ফেলা, কখনো না, কি মারিস না রে ফেলা।
না না না, কেন কেন?
তুই মা, তোর বউ, আমার বউ, সবার মতোই খেপিটাও যে মারে।
ও সে তো বুঝলো, তাহলে আমাদের চাকরিটা কি হবে?
হ্যাঁ, চাকরি ঠিকই থাকবো রে, শালা ব্লাডি বোকা। ফেলা, এই মিষ্টির হাড়িটা লইয়া তুই বরং বাড়ি যা।
ও বাবা, এতে যে অনেকগুলো মিঠাই আছে গো। হ্যাঁ বাবু, তুমি কটা লও না।
আমি না রে ফেলা না, তুই, তোর বউ, তোর ছেলে মেয়ে সবাই মিলা আনন্দ কইরা খাইস।
হ্যাঁ
আমার বরং একটু লঙ্কার আচার দরকার। হ্যাঁ ফেলা, রাম শরণের দোকানটা বোধহয় এতক্ষণে খুললা গেছে না?
হ্যাঁ ও থাকবে থাকবে।
এক টাকার লঙ্কার আচার কিনা দিতে পারিস?
আরে বাবা, লঙ্কার আচার তো, হ্যাঁ টাকা দাও না, আমি ছুটতে যাবো আর নিয়ে আসবো লঙ্কার আচার।
অল ব্লাডি বোগাস, ওইটা তুই আনলে হইব না রে, ওটা তো আমারই আনতে হইব।
ও আচ্ছা,
যাই পা চালাইয়া যাই। আহা, তুই আবার হাকুড়িয়া দাঁড়ায় রইলি কেন? যা।
যাচ্ছি গো বাবু, যাচ্ছি, সাবধানে যেও গো। ও সোনাটার বাবু, তোমার ব্যাপার স্যাপার ঠিক বুঝাছে নাই গো।
আমার রকম সকম ভালো ঠেকছে না। All bloody bogus.